Hi friends, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব হারবাল facial করতে কোন কোন ধরনের প্রোডাক্টসের প্রয়োজন হয় তার সব কিছুই। তোমরা যারা facial এ একদম নতুন বা যারা প্রতি মাসে পার্লারে যে একবার করে হলেও হারবাল facial করে থাকো, তারা চাইলে এখন থেকে কিন্তু পার্লারকে স্কিপ করে বাসায় বসে হারবাল facial করতে পারবে। তো ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, তাহলে তোমরা জানতে পারবে প্রোডাক্টসগুলো কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে তোমরা কোথা থেকে পারচেস করবে, এই প্রোডাক্টসগুলোর নাম কি এবং facial এর যা যা উপকারিতা রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তোমাদের সাথে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে facial কিন্তু আমরা আমাদের স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য করে থাকি। মূলত facial কিন্তু আমাদের ত্বককে ফর্সা করে না, মূলত আমাদের স্কিনকে উজ্জ্বল করে থাকে। তো facial করার জন্য আমরা এই সমস্ত উপকরণ যদি হাতের কাছে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে একটা অ্যামাউন্ট সেভিংস হয়। কিসের জন্য? কারণ পার্লারে যেয়ে আমরা তো অনেক টাকা খরচ করে প্রতি মাসে facial করি, আর সেই টাকার একটা অংশ খরচ করলে কিন্তু তোমরা বাসায় বসে অনেক দিন ধরে facial করতে পারবে। তো চলো তোমাদের সাথে step by step share করি। আমি এখানে একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছি, আর এই হেয়ার ব্যান্ডটা মাস্ট বি লাগবে। তোমার হেয়ারটাকে প্রথমে টাইট করে বেঁধে নিতে হবে, আর এই হেয়ার ব্যান্ডটা তোমরা কিন্তু কসমেটিক্সের দোকানে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু facial করতে গেলে তোমাদের এমন একটা হেয়ার ব্যান্ড দরকার হবে। তো তোমরা কিন্তু এমন একটা হেয়ার ব্যান্ড নিয়ে নেবে। হেয়ার ব্যান্ড নিয়ে নেওয়া হয়ে গেলে তোমরা তোমাদের চুলে এটা খুব সুন্দর মতো ভালো করে বেঁধে নেবে। তারপর যেটা করবে সেটা হচ্ছে ক্লিনজিং মিল্ক দিয়ে স্কিনটাকে ডিপ ক্লিন করবে। আমি তোমাদের সাথে এখানে শেয়ার করছি আয়ুর ব্র্যান্ডের ক্লিনজিং ক্রিম বা ক্লিনজিং মিল্ক। এর কাজ কি? আমাদের স্কিনকে ডিপ ক্লিন করা। আর আমাদের স্কিনকে ডিপ ক্লিন কিন্তু ফেস ওয়াশ বা সাবান করতে পারে না, সাবান তো ত্বকে ব্যবহার করা উচিতই নয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার জন্য একটা ক্লিনজিং ক্রিম লাগবে। আর এখানে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করছি আয়ুর ব্র্যান্ডের ক্লিনজিং ক্রিম বা মিল্ক, এটা কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যে দুইশো টাকার মধ্যে এটা পাওয়া যায় মার্কেটে। তোমরা কিন্তু এমন একটা আয়ুর ব্র্যান্ডের ক্লিনজিং ক্রিম নিয়ে নেবে। তারপর তোমরা দুই থেকে তিন মিনিট মাসাজ দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ক্লিন করে নেবে। তারপর তোমরা ফেস ওয়াশ ইউজ করবে। তারপর তোমাদের সাথে শেয়ার করছি মমতাজ অরেঞ্জ ব্র্যান্ডের facial স্ক্রাবার। এটা অরেঞ্জ স্ক্রাবার, আর এই স্ক্রাবারের কাজ কি? আমাদের স্কিনে দানা র্যাশ দূর করা। আমাদের অনেকেরই এই স্কিনে রয়েছে দানা র্যাশ, যেগুলা কিন্তু facial করার সময় দূর করার প্রয়োজন পড়ে। আর এর জন্য আমরা স্ক্রাবার দিয়ে খুব আলতো হাতে এক মিনিট কি দুই মিনিট মাসাজ করে নিব। চোখের উপরে নিচে করব না, চোখের উপরে নিচে করলে কিন্তু চামড়া ছিলে যাবে, যেহেতু এর মধ্যে দানা রয়েছে। এটা কিন্তু তোমরা মার্কেটে দুইশো টাকার মধ্যে পাবে।
তারপর দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্যাশন হার্বালের ম্যাঙ্গো ব্লিচ। আর ম্যাঙ্গো ব্লিচ আমি তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, অনেকে আছো যারা ব্লিচ করতে চাও বাসায় বসে, তারা চাইলে কিন্তু ব্লিচ করতে পারো। তবে ব্লিচের কিন্তু ভালো কোনো বেনিফিট নেই, ব্লিচ করা কিন্তু অতিরিক্ত পরিমাণে ক্ষতি। তারপর আমি তোমাদের সাথে এখানে ব্লিচটা শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ যে ক্রিম এটা, আর একটা সল্ট রয়েছে, আর একটা ফেস ওয়াশের মতো একটা ছোট্ট প্যাকেট রয়েছে। তো এই তিনটা উপকরণ দিয়ে মূলত ব্লিচ করা হয়। বিভিন্ন ব্র্যান্ডের তোমার বিভিন্ন নামের ব্লিচ রয়েছে মার্কেটে, তবে এই ম্যাঙ্গো ব্লিচটা একশো পঞ্চাশ টাকার মধ্যেই মার্কেটে পাওয়া যায়। তবে যারা ব্লিচ করতে আগ্রহী তারা কিন্তু দুই মাস পর পর ব্লিচ করলে বেটার হয়, আর ছয় মাস পর ব্লিচ করা উত্তম। তো যাই হোক, তোমরা যদি ব্লিচের একটা ফুল ভিডিও চাও সেক্ষেত্রে কমেন্ট করে জানাও, আমি তোমাদের সাথে প্র্যাকটিক্যালি শেয়ার করব। তারপর যেটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে তোমার আয়ুর ব্র্যান্ডের মিল্ক স্ক্রাব। আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম প্রথমে অরেঞ্জ স্ক্রাব মমতাজ ব্র্যান্ডের, এইটা হচ্ছে তোমার মিল্ক স্ক্রাব আয়ুর ব্র্যান্ডের। তোমরা চাইলে কিন্তু এটাও ব্যবহার করতে পারো, তবে আয়ুর ব্র্যান্ডের অরিজিনাল হতে হবে, একশো পঞ্চাশ টাকার মধ্যে মার্কেটে পাবে। তারপর যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার ম্যাঙ্গো মাসাজ ক্রিম, কারণ তোমাদের তো স্কিনটাকে মাসাজ দিতে হবে দশ থেকে বারো মিনিট, ওই প্রসেসগুলো শেষ হলে। তো এই ম্যাঙ্গো মাসাজ ক্রিমটা তোমরা একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। অবশ্যই আয়ুর ব্র্যান্ডের দেখে নেবে, আয়ুর লেখা ব্যতীত অন্য কিছু লেখা থাকলে নেবে না। ব্রণ দূর করার জন্য, ব্রণ পাকা ব্রণ বের করার জন্য তোমাদের কিন্তু একটা ব্রণ স্টিকের প্রয়োজন হবে। এমন একটা ব্রণ স্টিক তোমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর তোমরা কিন্তু একটু তোমাদের স্কিনে বরফ অ্যাপ্লাই করে নিবে, অবশ্যই কিন্তু টিস্যু বা টাওয়ালে পেঁচিয়ে চেপে চেপে বরফ অ্যাপ্লাই করে নেবে। তারপরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চন্দন মাসাজ ক্রিম, এটাও তোমার হেয়ার ব্র্যান্ডের। তো আরও একটা ক্রিম আমরা মাসাজ দেবো আমাদের স্কিনকে দশ থেকে বারো মিনিট। তো facial এ কিন্তু মাসাজের একটা নিয়ম রয়েছে, উল্টাপাল্টা মাসাজ দিলে কিন্তু স্কিন নষ্ট হয়ে যায়, ঝুলে যায়। তো মাসাজ করা হয়ে গেলে তোমরা তোমাদের একটা পছন্দ মতো প্যাক ব্যবহার করে নিবে। প্যাক ব্যবহার করার পর যখন তুলে ফেলবে তখন কিন্তু একটা টোনারের প্রয়োজন হবে। তো আমি এখানে সব যেহেতু আয়ুরের শেয়ার করছি, তো আমি টোনারটাও আয়ুরের শেয়ার করলাম। এখানে আয়ুরের স্কিন টোনার দেখতে পাচ্ছ, আর স্কিন টোনারটা কিন্তু তোমরা মার্কেটে একশো পঞ্চাশ টাকার মধ্যে পাবে। আর এই স্কিন টোনারটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, কারণ facial করলে আমাদের স্কিনের লোমকূপ উন্মুক্ত হয়ে যায়, সেটা আবার অফ করার জন্য একটা টোনারের প্রয়োজন হবে। আর যদি টোনার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু রোজ ওয়াটার ব্যবহার করতে পারো। এই যে গোলাপের রোজ ওয়াটার তোমরা কিন্তু একশো বিশ টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবে। এই ছোটো ভার্সন রয়েছে, তোমরা চাইলে কিন্তু সত্তর আশি টাকার মধ্যেও নিয়ে নিতে পারো। তো facial যেদিন করবে সেদিন কিন্তু নাইট ক্রিম বা সাবান মুখে অ্যাপ্লাই করবে না, অন্যান্য ধরনের আজে বাজে কোনো কিছু কিন্তু ত্বকে ব্যবহার করা যাবে না। বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
ছাতা ব্যবহার করতে হবে। আর facial করলে কিন্তু প্রচুর পরিমাণে স্কিনকে টেক কেয়ার করতে হয়, যেমন সুন্দর মতো ঘুমাতে হয়, বেশি করে পানি পান করতে হয়। আমি আবারও তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে facial করে আমরা আমাদের স্কিনটাকে সুন্দর সুন্দরতা বৃদ্ধি করার জন্য, ফর্সা করার জন্য না। আর facialটা বিশ বছরের বয়সের পর থেকে করা যায়। মাসে একবার facial করা ভালো, তবে বিশ বছরের আগে facial না করাটাই ভালো। আর facial প্রোডাক্টসের দামগুলো কিন্তু আমি তোমাদেরকে step by step বলে দিয়েছি, এখন তোমরা নিজেরা হিসাব করে নাও এখানে কত টাকার প্রোডাক্টস রয়েছে। আশা করছি ভিডিওটা দেখে তোমরা অনেক উপকৃত হয়েছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্ট করতে ভুলো না। নেক্সট কোন ধরনের ভিডিও চাও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।